অটোমেটিক্যালি সাহায্য আসবে। আজকে আমরা নামাজে পড়ছি, বিড়ি খাই, নামাজে পড়ি সিগারেট খাচ্ছি, নামাজ পড়ছি গান দেখছি, সিনেমা দেখছি। আরে আমরা তো কেমন কাপুরুষ! আজকে প্রয়োজন আমাদের বাড়ি থেকে, যেই বাড়িতে আমাদের ওয়াইফরা, আমাদের মা বোনরা টিভি সিরিয়াল দেখে, প্রয়োজনে সেই TV কে লাথি মেরে ভেঙে দিতে হবে। এই টিভি হচ্ছে পাপের বাক্স। এই টিভি আপনি দেখছেন, ভালো লাগছে, ক্রিকেট খেলা দেখি, ফুটবল খেলা দেখি, আর সিরিয়াল দেখি, কত সিরিয়াল আছে, এগুলো দেখি, এগুলো পাপের রাস্তা। বিভিন্নভাবে পাপের রাস্তা উন্মুক্ত করছে শয়তান, আমাদের সামনে উন্মুক্ত করছে। আজকে আমরা ফজরে উঠতে পারি না। পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা, বিল গেটস পৃথিবীর সব থেকে বেশি ধনীপতি, মুকেশ আম্বানি রিলায়েন্স কোম্পানির মালিক, তারা সকাল 4টায় উঠে, এমনকি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অক্ষয় কুমারের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন আমি ভোর 3:30টায় উঠি। তার মানে কি, সকালের সময় যে বরকত, সেই বরকত সময়টা আজকে আমরা মূল্যায়ন করতে পারছি না। আমরা সকাল রাত 12টা 2টা 1টা পর্যন্ত ফেসবুক চালাই, আর সকাল 8টা 9টার মতো উঠি। টাউনের যেমন লোকগুলো উঠে সকাল 8টা 9টায়, আমরা তখন উঠি। সকালের সময়ের যে বরকত, সকালের সময়ের যে একটা আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে বারাকা রয়েছে, সেটা আজকে আমরা মূল্যায়ন করতে পারছি না।